ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাকে ফরমাদ নবী অনরে মানুষ প্রশ্ন করের মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে, অনে জগতের মানুষের এই কথা জানাই দম, মদ এবং জুয়া দুয়ার মধ্যে ইসমন কবিরুন বড় গুণ আছে, ওয়া মানাফিউ লিন-নাস এবং মানুষের দুনিয়াবি দিক দিয়ে কিছু ফায়দা আছে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে লাভের চেয়ে ক্ষতি বেশি। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আল্লাহ ফরমাতে লাভত্তন ক্ষতি বেশি, মদ খাইলে বেশি ক্ষতি। আয়াতি যখন ফরি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকাই ডাকাইর খদ উমর আয়াতি বেশনো ইবে উনিয়ারে এবার হযরত ওমর বলে আল্লাহর দরবারে দোয়া কর রমিয়া, আল্লাহুম্মা বাইয়িন লানা বায়ানান শাফিয়া। ও পরওয়ারদিগারে আলম, অনে আরারে মদর ব্যাপারে আ স্পষ্ট হন একটা নির্দেশনা জারি করন না মালিকের, অনেক স্পষ্ট হন একটা নির্দেশনা দম। আ এইভাবে আমি যেতে দোয়া করি কি এবার আল্লাহ পাকে দ্বিতীয় দফা আবার মদের নিষেধ করের। তার মানে তখন আয়াতিবে যেতে না জালই মানছি মনে করে দে মদ উন্মাদি কিছু ক্ষতি আছে, তবে কিছু কিছু মানুষ তখন মদ আর সেবন করের। এখন হজরত তোমার দোয়া করের, আল্লাহ পাক এবার দ্বিতীয়বার মধ্যে কোরআন করিম আয়াত নাযিল করি এবার মতরা আবার নিষেধ করের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে মুমিন লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের দ্বারা হাসন যাইও, ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, নেশাগ্রহণ অবস্থায় নামাজের দ্বারা হাসন যাইও। আয়াতি বে শান নুজুল হন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবায়ে কেরাম রমিয়া তার ঘর মধ্যে দাওয়াত করিয়ে খানা খাইবার লাই। সাহাবায়ে কেরাম হলে খানা খাই এবার আরবের প্রথা অনুযায়ী ব্যাগুন মদ পান করল। মদ খাইয়ে রে আ ব্যাগুন যেতে শেষ করে কি তখন মাগরিব আজানে গিয়ে গই। এবার মদ পান করার অবস্থায় ব্যাগুন অমিয়ান নামাজ পড়িবলা খারাই গিয়ে, কারণ কি মাতন তখন কি মদ হালাল নাকি হারাম? কথা ন বুঝে ফালার। তখন কিন্তু মদ হালাল, তখন মদ কি আছিল? হালাল আছিল, নইলে তার হাইতে নাও। এবার মাগরিবের নামাজ যাতে জামাত শুরু করে দিই, ইমাম সাহেব গমের সামনে দিবে কেরাত ফরের সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লা জিবা আছে বাদ দি ফেলি, তখন একটা নামাজ মধ্যে কেরাত ফরত দে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন মানে তোমরা যার ইবাদত করো আর তার ইবাদত নগরি, আর আ'বুদু মা তা'বুদুন মানে তোমরা যার ইবাদত করো আর তার ইবাদত করি। বেশ সূরা কাফিরুনের মধ্যে যত আছে ব্যাগুন বাদ দিন সূরা কাফিরুন পড়া শুরু করি করে দিও মিয়া মাগরিবের নামাজত। এখন যেতে কোরআন শরীফ নেশাগ্রস্ত অবস্থা ভুল পড়া শুরু করি কি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কোরআন করিমের আয়াত নাযিল করে জানাই দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ইমানদারল, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের দ্বারে হাসনা যাইবা। আয়াত আল্লাহর পয়গম্বর হযরত ওমর ডাহাইল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকিয়ে আয়াত দিবুন ওই দিও মিয়া। হযরত ওমর ফারুক আয়াত উনি এবার চিন্তা করেন, এটা তো পরিপূর্ণভাবে হারাম না করে, কারণ মদ পান করি নামাজও হাসে নজাইতে হয়ে দেয় না, হারাম তো ন করে। আবার খোদা দূর দোয়া করে দে, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া। ও মালিক রে, অনয়ারে মদর ব্যাপারে স্পষ্ট কোন বিধান জানাই দন না। খোদার দরবার দুয়ার দমিয়া দোয়া করের। এবার আল্লাহ পাক হযরত ওমরের দোয়া কবুল করি গিয়ে মিয়া আ হযরত ওমরের দোয়া কবুল করি এবার তৃতীয় নম্বর আয়াত নাযিল করি কিয়ামত পর্যন্ত আল্লাহ মিয়া মদ হারাম করে দি। আল্লাহ পাক ইরশাদ ফরমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক জানাত দে, ও মুমিনুল, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াল আনসাবু এবং মূর্তি, ওয়াল আজলামু ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান এগিন নাফাক, এগিন শয়তানের হাস, ফাজতানিবুহু তোমরা গোলা পরিহার করো, লাআল্লাকুম তুফলিহুন তাতে তোমরা সফল কান হতে পারবা। ইনশাআল্লাহ তোমরা কি পারিবা? সফল হইতে পারিবা। আয়াত ইবের শানে নুজুল। একদিন হযরত আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর সাহাবায়ে কেরাম অলর মধ্যে কিছু তার বন্ধু অলরে গরম মধ্যে দাওয়াত করি খানা খাইবার লাই। অমি এদের এই সাহাবায়ে কেরাম অলর ভিতরে জলিল কদর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়াসিল খানা খাই ইতার আরবের ফতা আছিল খানা খাইয়ে রে কবিতা আবৃত্তি করন, আর বংশ বালা, আর বংশ ব্যাকরণ শ্রেষ্ঠ বংশ, আর এরকম বালা তোরা কোন এত বড় সুবিধা ন এলে হন কবিতা হয়ে হয়ে আরবের প্রথা অনুযায়ী আহার করানোর পরে এবার মিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস কবিতা আবৃত্তি করেন, নিজের বংশমর্যাদার প্রশংসা করি আনসারল রমিয়া দোষারোপ করিয়ারে কবিতা যেতে ফরের আনসারল তুন একজনে উডুর গলার একখান হাড্ডি হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের মাথা বেড়া মারে দিই। তখন অমিয়া বেশি আহত গিয়ে গই সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর পয়গম্বর দরবার যাইরে এবার অভিযোগ কর রমিয়া, ইয়া রাসূলুল্লাহ, আ এখন একখান আড্ডি মারে দি দাঁড় জখম হয়ে গিয়ে। তখন অভিযোগ নিম এবার আল্লাহর পয়গম্বর আল্লাহর দরবার মধ্যে দোয়া করেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া। ও পরওয়ারদিগার আলম, অনে মদর ব্যাপার আর একখান নির্ধারিত স্পষ্ট একখান অনে আ বিধান জারি করি দন না। এবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দোয়া কবুল করি এবার বিধান জারি করি দের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে মুমিন, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ধারক তীর এগিন এই শয়তানের হাস, সুতরাং এগিন তোমারা সারি দিও। এই দিনে তৃতীয়বার মদের একবার কিয়ামত পর্যন্ত কি করে দিই হারাম।